ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নিন। এখন এমপিভুক্ত শিক্ষকদের বদলি নিয়ে বেশ কিছু তথ্য উপস্থাপন করতে আসলাম। আপনারা সবাই জানেন যে যে সকল শিক্ষক এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করেন, বিশেষ করে যারা NTRCA এর মাধ্যমে সুপারিশের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়েছেন, তাদের শূন্য পদে বদলির ব্যাপারে প্রজ্ঞাপন জারি হয়েছে। তো এই বদলির বিষয়ে অনেকেরই ধারণা ক্লিয়ার না, আসলে বদলিটা কি প্রক্রিয়ায় হতে যাচ্ছে এবং আপনি কিভাবে আপনার নিজ উপজেলায়, আবার কিভাবে আপনি আপনার নিজ জেলায়, বা আপনি কিভাবে আপনার পছন্দের জায়গায়। তার মানে হচ্ছে আপনি অনেকের অনেক সময় এরকম পছন্দ থাকে যে নিজ উপজেলা না বা নিজ জেলা না, অন্য জেলায় হতে পারে। কি পদ্ধতিতে আমি মানে একজন শিক্ষক তার নিজের পছন্দের জায়গায় বদলি নিতে পারবেন, কি শর্তগুলো পূরণ করলে, ঠিক সেই বিষয়ে আমি এই ভিডিওতে সুন্দর করে আলোচনা করব। তো ভিডিওটি না টেনে সুন্দর করে সবগুলো বিষয় বুঝে দেখার চেষ্টা করুন, তাহলে আশা করি আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে আসলে বদলির প্রজ্ঞাপনে কোন বিষয়গুলোর উপরে হাইলাইটস করা হয়েছে। ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। এটা আমাদের সবার জানা যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সুপারিশে নিয়োগ পাওয়া ইন্ডেক্সধারী শিক্ষকদের শূন্য পদের বিপরীতে বদলির প্রজ্ঞাপন জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। এটা নতুন করে বলার কিছু নাই। বদলির নীতিমালা অনুযায়ী একজন শিক্ষক কর্মজীবনে সর্বোচ্চ দুইবার, লক্ষ্য করুন, I repeat, কর্মজীবনে সর্বোচ্চ দুইবার এবং একজন শিক্ষিকা কর্মজীবনে সর্বোচ্চ তিনবার বদলির সুযোগ পাবেন। অর্থাৎ একজন শিক্ষকের থেকে একজন শিক্ষিকা একবার বদলির সুযোগ বেশি পাবেন। মন্ত্রণালয়ের থেকে যে নীতিমালা জারি করা হয়েছে এতে জানানো হয়েছে, নতুন প্রজ্ঞাপন জারির সঙ্গে গত এক আগস্ট জারি করা যে নীতিমালাটি হয়েছিল, অর্থাৎ পারস্পরিক বদলির বিষয়ে যে নীতিমালাটি জারি করা হয়েছিল সেটা বাতিল হয়ে গেছে। এখন এই বদলির সাধারণ শর্তাবলীর মধ্যে কী কী রয়েছে দেখুন। এক নম্বর শর্তে যে বিষয়টির উপরে হাইলাইটস করা হয়েছে সেটা হচ্ছে বদলি নীতিমালা বেশ কিছু শর্ত পূরণ করতে পারলে একজন বেসরকারি শিক্ষক এক প্রতিষ্ঠান থেকে অন্য প্রতিষ্ঠানে বদলি হতে পারবেন। এর মধ্যে রয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ অর্থাৎ Ntrca প্রতিষ্ঠান ভিত্তিক শূন্য পদের চাহিদা বা বিবরণ পনেরো সেপ্টেম্বরের মধ্যে অনলাইনে প্রকাশ করবে। সেই শূন্য পদের বিপরীতে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি বদলির আবেদন আহ্বান করবে। সমপদে শূন্য পদ থাকা সাপেক্ষে বদলির জন্য এক থেকে তিরিশ অক্টোবরের মধ্যে আবেদন করতে হবে। I repeat, সমপদে শূন্য পদ থাকা সাপেক্ষে সমপদ হতে হবে এবং শূন্য পদ থাকতে হবে এবং সেটা এক তারিখ থেকে তিরিশ অক্টোবরের মধ্যে অনলাইন আবেদন করতে পারবেন। তিরিশ নভেম্বরের মধ্যে বদলি আদেশ জারি হবে। তিরিশ ডিসেম্বরের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান করতে হবে, অর্থাৎ বছরের শেষ তারিখ যে তিরিশ তারিখ ডিসেম্বর, সেই তারিখের মধ্যে আপনাকে নতুন প্রতিষ্ঠানে যোগদান করতে হবে। দুই নম্বর শর্তে যা বলা হয়েছে, আবেদনকারী শিক্ষক তার চাকরির আবেদন উল্লেখ করা নিজ জেলার বদলির জন্য আবেদন করবেন, অর্থাৎ সর্বপ্রথম একজন শিক্ষক তার নিজ জেলা আবেদন করবেন। তবে নিজ জেলায় শূন্য পদ না থাকলে নিজ বিভাগের যে কোনো জেলায় বিদ্যমান শূন্য পদের বিপরীতে বদলির আবেদন করতে পারবেন। অর্থাৎ সর্বপ্রথম আপনাকে নিজ জেলা চয়েস করতে হবে। নিজ জেলা যদি চয়েস না মানে আপনার না হয়, সেক্ষেত্রে হয়তো আপনার মনে হতে পারে যে আপনার আপনি এমন একটা উপজেলাতে বাস করছেন বা এমন একটা জায়গাতে চাকরি নিতে চাচ্ছেন বা আপনার স্ত্রী এমন একটা জায়গাতে চাকরি করে যা আপনার সেটা নিজ জেলা নয়, আপনার দরকার আপনার বাড়ি ধরে নেন রাজশাহীতে, কিন্তু আপনার দরকার বদলিটা হচ্ছে নওগাঁতে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনাকে ওয়েট করতে হবে। নওগাঁ আপনার নিজ রাজশাহীতে পদ শূন্য থাকা পর্যন্ত আপনি যদি নওগাঁ চয়েস দেন, আপনি কিন্তু বদলি নিতে পারবেন না। আপনার নিজ জেলায় পদ শূন্য না থাকলে তবেই আপনি অন্য জেলায় পদ বা অন্য জেলার পদে আবেদন করতে পারবেন। এবং সেক্ষেত্রে আরও শর্ত আসে যে আপনার নিজ জেলায় শূন্য পদ থাকা যাবে না এবং অন্য জেলায় যেখানে আপনি বদলি নিতে চান সেখানে আবার আপনার সমপদে শূন্য পদ থাকতে হবে। সুতরাং বিষয়টি কিন্তু অত সহজ হবে না। আর বদলির তিন নম্বর নীতিমালায় যেটা বলা হয়েছে, বদলির আবেদনের জন্য চাকরি দুই বছর পূর্ণ হতে হবে। বদলি হয়ে নতুন কর্মস্থলে যোগদানের পর ন্যূনতম দুই বছর কর্মে নিয়োজিত থাকার পর পরবর্তী বদলির জন্য আবেদন করতে পারবেন। এখানে সর্বোচ্চ আপনাকে, আপনি যদি বদলি নিতে চান, সে নতুন পুরাতন যাই হন, একটা প্রতিষ্ঠান থেকে বদলি নিতে গেলে ওই প্রতিষ্ঠানে আপনাকে সর্বনিম্ন দুই বছর চাকরি করতে হবে, সেটা যোগদান করার পরে হলেও। এবং আপনি মনে করেন একবার বদলি নিলেন, নেওয়ার পরে কোনো একটা নতুন প্রতিষ্ঠানে যোগদান করলেন, সেখান থেকে আপনি আবার বদলি নিতে চান, যেহেতু আপনার দুইবার সুযোগ আছে, মেয়েদের ক্ষেত্রে তিনবার, সেহেতু ওই প্রতিষ্ঠানে আপনাকে আবারও দুই বছর চাকরি করতে হবে। আপনি ইচ্ছে করলেই পরের বছর ওখান থেকে চলে যেতে পারবেন না। সুতরাং বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আচ্ছা, একজন শিক্ষক জীবনে সর্বোচ্চ দুইবার বদলি হওয়ার সুযোগ পাবেন, তবে একজন শিক্ষিকা কর্মজীবনে সর্বোচ্চ তিনবার বদলির সুযোগ পাবেন। এটা মানে ব্যাখ্যা করার কিছু নাই, এটা মেয়েদের জন্য একটু সুবিধা রাখা হয়েছে। একটি শূন্য পদের জন্য একাধিক আবেদন পাওয়া গেলে জ্যেষ্ঠতা, নারী ও দূরত্ব বিবেচনায় বদলি অনুমোদন করা হবে। অর্থাৎ একটি পদে যদি একাধিক আবেদন পড়ে সেক্ষেত্রে কি করতে হবে? প্রথমে দেখা হবে জ্যেষ্ঠতা, এরপরে দেখা হবে নারী, তারপরে দেখা হবে দূরত্ব, কার বাড়ি থেকে কত দূর দূরত্ব সেই প্রতিষ্ঠানটি। আশা করি বুঝতে পেরেছেন। না পারলে কমেন্ট বক্সে উল্লেখ করবেন, আমি সেটার ব্যাখ্যা করার চেষ্টা করব। আর নাম্বার চারে যে শর্তটি দেওয়া হয়েছে, চাকরিতে প্রথম যোগদানের তারিখ থেকে সিনিয়রিটি গণনা করা হবে। অর্থাৎ আপনি যেদিন যোগদান করেছেন, এখানে কিন্তু প্রশ্ন থেকে যাই, অনেকে বলে যে এমপিও ভুক্তির তারিখ থেকে কি না। যেহেতু এনটিআরসি আগের বছরগুলোতে এরিয়া দেয়নি, কিন্তু এখনকার বছরগুলোতে এরিয়া দেওয়া হচ্ছে, তো এইখানে একটু কনফিউশন রয়ে গেছে। সেটা হচ্ছে প্রথম যোগদান বলতে দেখা গেল যে অনেকের এই যারা চতুর্থ এবং পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগ পেয়েছেন, তারা যদিও নিয়োগ পেয়েছেন যেদিন থেকে যোগদান করেছেন, যদিও এমপিভুক্ত হয়েছেন তিন কি চার মাস পরে অনেকে, কিন্তু আপনারা কিন্তু এরিয়া পেয়েছেন, সুতরাং আপনার যোগদানের তারিখ ওই যেদিন যোগদান করেছেন সেটাই। আর প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় গণবিজ্ঞপ্তির মাধ্যমে যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন, তারা সম্ভবত প্রথম গণবিজ্ঞপ্তি এবং দ্বিতীয় গণবিজ্ঞপ্তি তারা কোনো এরিয়া পাননি। তো ওনাদের ক্ষেত্রে যোগদানের দিনটা কাউন্ট কিভাবে হবে সেটা নির্দিষ্ট নয়। তবে আমার মনে হয় যদি যোগদানের দিন থেকে কাউন্ট হয় তাহলে প্রথম যে যোগদান করেছেন সেখানে সে এমপির সাথে কোনো সাথ নাই। কিন্তু আমার যতটুকু আমি প্রজ্ঞাপন অনুযায়ী বোঝা যাচ্ছে তাতে আগে অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় যারা এরিয়া পান নাই তারা যেদিন থেকে এমপিভুক্ত হয়েছেন যে মাস থেকে, সেখান থেকে আপনাদের সিনিয়রিটি কাউন্ট করা হতে পারে। আচ্ছা, যাই হোক, একটি পদের জন্য প্রতিযোগী সব আবেদনকারী কর্মস্থল একই উপজেলায় হলে তাদের কর্মস্থল উপজেলার কেন্দ্রে হতে কাঙ্ক্ষিত উপজেলার দূরত্ব গণনা করে সবার জন্য প্রযোজ্য হবে। লক্ষণীয় এটা যে একাধিক প্রার্থী যদি একাধিক পদে যোগদান করে, আবেদন করে, সেক্ষেত্রে কর্মস্থলের দূরত্বটা কিভাবে কাউন্ট করা হবে এটার বিষয়টা একটু লক্ষ্য করুন যে কর্মস্থল একই উপজেলায় হলে তাদের কর্মস্থল উপজেলার কেন্দ্র হতে কাঙ্ক্ষিত কেন্দ্রের দূরত্ব গণনা করা হবে। অর্থাৎ আপনার বাড়ি দেখা গেল আপনি একটা এমন উপজেলায় হচ্ছে ই করেন, যোগদান করছেন, আপনার পাশে বাড়ির প্রতিষ্ঠান ফাঁকা আছে, কিন্তু আপনার পাশে বাড়ির প্রতিষ্ঠান পাশে গ্রামের প্রতিষ্ঠান ফাঁকা থাকলেও আপনি কিন্তু ওখানে প্রাধান্য পাবেন না, কারণ আপনার আপনার বাড়ি থেকে ওই প্রতিষ্ঠানের দূরত্ব কাউন্ট করা হবে না। এখানে কাউন্ট করা হবে ওই উপজেলা কেন্দ্র থেকে ওই প্রতিষ্ঠানের দূরত্ব। সেক্ষেত্রে আপনার বাড়ির কাছে প্রতিষ্ঠান হওয়া সত্ত্বেও আপনি সুযোগ এখানে পাবেন না। আর একটা বিষয় এখানে লক্ষণীয়, এক্ষেত্রে যদি কেউ আপনার থেকে বয়সে জ্যেষ্ঠ থাকে বা নারী থাকে, তারা কিন্তু প্রাধান্য পেয়ে যাবে। সুতরাং আপনার বাড়ির পাশের প্রতিষ্ঠান হলে আপনি কিন্তু প্রাধান্য পাবেন না। তো আশা করি ভিউয়ার্স আপনাদের ধারণাগুলো ক্লিয়ার হয়েছে, মনের মধ্যে যে গোটা প্রশ্নগুলো। এছাড়া একটি পদের জন্য প্রতিযোগী আবেদনকারী বিভিন্ন উপজেলা হলে তাদের কর্মস্থল থেকে জেলার কেন্দ্র হতে কাঙ্ক্ষিত জেলার কেন্দ্রের দূরত্ব গণনা করার জন্য প্রযোজ্য করা হবে। ইচ্ছাকৃত ভুল প্রমাণিত হলে শাস্তি আরোপ করা হবে। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই সামনে অক্টোবর মাসে বদলির আবেদন হয়তো বা সুযোগ পাবেন। আমি অবশ্যই বলবো আপনারা অবশ্যই ভালোভাবে জেনে শুনে আবেদন করবেন, অন্যথায় বদলি হতে পারবেন না বা ভুল জায়গায় আবার বদলি হয়ে যাবেন, আর সেক্ষেত্রে আপনাকে আবারও দু বছর ওয়েট করা লাগতে পারে। আর যদি আপনি নিজ জেলাতে যোগদান করতে না চান, তাহলে আপনার নিজ জেলাতে যোগদান না করতে চাইলে আপনি অবশ্যই সুযোগের জন্য আপনাকে ওয়েট করতে হবে, ওয়েট না করে উপায় নেই। এই নীতিমালাতে বর্তমানে যে নীতিমালা জারি করা হয়েছে, এই নীতিমালাতেও বেশ কিছু শর্ত দেওয়া আছে, যে শর্তগুলো আমরা গুরুত্ব সহকারে দেখছি না। অনেকেই বদলি হব বলে অনেক সুখে অবস্থান, মানে মনের সুখে একেবারে বসে আছি, কিন্তু অত সহজ হবে না। বেশ কিছু শর্ত অনেক কঠিনভাবে এখানে আরোপ করা হয়েছে, এই শর্তগুলো পূরণ সাপেক্ষে আপনি বদলি হতে পারবেন। তো এটা ছিল এখনকার আপডেট। আমি চেষ্টা করলাম যে বদলির শর্তগুলো বিস্তারিতভাবে আলোচনা করা।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।